ব্রিটেনে ফুড, জ্বালানি সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে সহায়তা করার জন্য ব্রিটিশ পরিবারগুলোকে কস্ট অফ লিভিং পেমেন্ট হিসেবে 500 পাউন্ড পর্যন্ত সহায়তা দেওয়া হবে বলে জানিয়েছে ডিপার্টমেন্ট ওয়ার্ক অ্যান্ড পেনশন বিভাগ। জানা যায়, চলতি মার্চ মাসে এই পেমেন্ট দেওয়া হবে। এই পেমেন্ট পেতে কোনো ধরনের বেনিফিট পাওয়া লাগবে না কিংবা বেনিফিটের আওতায় থাকা লাগবে না। জানা গেছে, হাউসহোল্ড সাপোর্ট অ্যালাউন্স মার্চের শেষ পর্যন্ত বাড়ানো হয়েছে। হাউসহোল্ড সাপোর্টের আওতায় থাকা মানুষদের সরকার এই পেমেন্ট দেবে। তবে মার্চের মধ্যে দেওয়ার কথা থাকলেও প্রতিটি কাউন্সিলের আলাদা আলাদা ডেডলাইন থাকবে। মানে হচ্ছে ভিন্ন ভিন্ন তারিখে কাউন্সিলগুলো নিজ নিজ এরিয়াতে সুবিধা অনুযায়ী এই পেমেন্ট দেবে। পেমেন্ট দেওয়ার ক্ষেত্রেও কাউন্সিলগুলোর স্বাধীনতা থাকবে। লোকাল অথরিটি যাদেরকে যোগ্য মনে করবে তাদেরকে এই বেনিফিট দেবে। তবে প্রতিটি লোকাল কাউন্সিলের আলাদা আলাদা যোগ্যতার মানদণ্ড রয়েছে এবং সেই সাথে তারা আলাদা পরিমাণ অর্থ প্রদান করবে। Leeds Council household support allowance হিসেবে 40 পাউন্ড দিচ্ছে। এছাড়াও যেসব পেনশনভোগী উইন্টার ফুয়েল পেমেন্ট পাননি তাদেরকে 150 পাউন্ড করে দেওয়া হচ্ছে। এছাড়া বিভিন্ন কাউন্সিল অসহায় শিশু এবং প্রতিবন্ধী ব্যক্তিদের 100 পাউন্ডের পেমেন্ট দিচ্ছে। এই স্কিমটি মার্চের শেষ পর্যন্ত চললেও কিছু কাউন্সিল স্কিমটি বন্ধ করে দিয়েছে। যেমন ডনকাস্টার কাউন্সিল গত 28শে ফেব্রুয়ারি নতুন আবেদনকারীদের জন্য স্কিম বন্ধ করে দেয়। আবার নর্থ ইয়র্কশায়ার কাউন্সিল গত 15ই ফেব্রুয়ারি আবেদন বন্ধ করে দেয়। ব্রিটিশ সরকারের ওয়েবসাইটে বলা হয়েছে, যেসব মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছেন তাদেরকে এই পেমেন্ট দেয়া হবে। এক্ষেত্রে কোনো ধরনের বেনিফিটের আওতায় না থাকলেও সুবিধা পাওয়া যাবে। এছাড়া আপনি যদি বেনিফিট পান এবং হাউসহোল্ড সাপোর্ট ফান্ড থেকে পেমেন্ট পান, তবুও আপনার বেনিফিট পেমেন্ট প্রভাবিত হবে না। ডিপার্টমেন্ট ওয়ার্ক অ্যান্ড পেনশন বিভাগের পক্ষ থেকে বলা হয়েছে, আপনি এই বেনিফিট পাওয়ার যোগ্য কিনা তা জানতে নির্দিষ্ট সরকারি ওয়েবসাইটে ভিজিট করুন। এদিকে যারা বেনিফিটে জালিয়াতি করেন তাদেরকে ধরার জন্য নতুন একটি বিল উত্থাপন করা হয়েছে ব্রিটিশ পার্লামেন্টে। সম্প্রতি এই বিলটি উত্থাপন করা হয়। এই বিলটির মাধ্যমে যারা বেনিফিট নিয়ে ফ্রড করেন তাদের ব্যাংক অ্যাকাউন্ট সরাসরি এক্সেস করবে সরকার। ধরা পড়লে 10 বছরের জেল, জরিমানা সহ ড্রাইভিং লাইসেন্সও চিরতরে বাতিল হতে পারে। ফলে যারা এতদিন ধরে যুক্তরাজ্যে প্রতারণা করে বেনিফিট খেয়েছেন বা নিয়েছেন তাদের জন্য বড় একটি দুঃসংবাদ। Department Work and Pension Secretary Liz Kendall বলেছেন, এই বিলটি যদি আইন আকারে পাশ হয় তাহলে যারা বেনিফিট জালিয়াতি করে নেন তাদেরকে খুব সহজে ধরা যাবে। DWP জানিয়েছে, এই বিলের মাধ্যমে সরকার নতুন একটি ক্ষমতা পাবে। বিশেষ করে যারা সাসপিসিয়াস থাকবেন, যাদেরকে সন্দেহ করা হবে, তাদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সরাসরি সরকারের কাছে চলে আসবে। ব্যাংক তাদের স্টেটমেন্টগুলো দিতে বাধ্য থাকবে। পাশাপাশি এমপ্লয়ার থেকে যে পরিমাণ ওভার পেমেন্ট করা হয়েছে, এমপ্লয়ার থেকে সরাসরি তথ্য পে স্লিপ সহ সেটির এক্সেস নিতে পারবে সরকার, এরকম কিছু ক্ষমতা প্রয়োগ করে নতুন বিলটি উত্থাপন করা হয়েছে। পাশাপাশি বর্তমান বিলটিতে যারা প্রতারণা করে বেনিফিট নেন, তারা যদি ধরা পড়ে সেক্ষেত্রে তাদের সর্বোচ্চ 10 বছর পর্যন্ত সাজা হবে। নতুন করে যে বিলটি উত্থাপন করা হয়েছে সেখানে এই সাজার পাশাপাশি যারা বারবার ফ্রডে ধরা পড়বেন তাদের যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেটি সর্বোচ্চ 2 বছরের জন্য ব্যান করা হতে পারে। এই বিলটির মধ্যে নতুন যে বিলটি উত্থাপন করা হয়েছে তার মধ্যে এটি সংযোজন করা হয়েছে।